গাইবান্ধার মূলত বলা যায় যে ডিসি অফিস সংলগ্নই আমার বাড়ি, খুব কাছে, পশ্চিমপাড়া, এই যে পাশের রোডটাতে। এই শহরেই বড় হয়েছি, যদিও অনেকদিন পরে ডিসি অফিসে আমার ফার্স্ট আজকে আসা। যাই হোক, সম্মানিত জেলা প্রশাসক এবং জেলার কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আসলে আপনাদের সঙ্গে একটু মতবিনিময় করার জন্যই আজকে এখানে আগমন। আপনারা জানেন যে দুর্নীতি দমন কমিশন ৫ই আগস্টের পর থেকে তাদের দেশব্যাপী কার্যক্রম অনেক বিস্তৃত। এটা হয়তো আপনারা যেহেতু সবাই মিডিয়া দেখেন বা মিডিয়ার সাথে জড়িত, আপনারা বিষয়গুলো জানেন। আমাদের আজকে অনেক সাংবাদিক বন্ধুরা এখানে আছে, অনেকে আমার বন্ধু, তারাও অনেকেই আছেন। বিষয়গুলো প্রতিনিয়ত টিভিতে আপনারা দেখে থাকেন যে আমরা দুর্নীতি দমন কমিশন কি কাজ করছি বা কি কাজ করছি না, প্রতিনিয়ত আপনাদের এগুলো সবার ধারণা হয়ে গেছে। আগে এতটা ভাইব্রেন্ট আপনারা কিন্তু দেখেননি। আমার মনে হয়েছে যে আমার নিজ জেলার কর্মকর্তা যারা আছে তাদেরকে কিছু বার্তা পৌঁছে দেওয়া আমার জন্য জরুরি। এই কারণেই মূলত আপনাদের সাথে আমি খুব স্বল্প সময়ের একটু মতবিনিময়। আমাদের দুর্নীতি দমন কমিশন যে আইন, 2004-এর যে আইন, এই আইনে মোটামুটিভাবে আমাদের কিছু বিষয় আছে আমরা যেগুলো ডিল করি। 406 যেটা আত্মসাৎ, 407, 8, 9, এখানে সরকারি কর্মকর্তা যদি জড়িত থাকে, সেই সঙ্গে মানি লন্ডারিং। মানি লন্ডারিং বলতে কিন্তু শুধু দেশের বাইরে অর্থ পাচার না, মানে দেশেও হইতে পারে। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিভিন্নভাবে টাকা এদিক ওদিক সরান, সেটা মানি লন্ডারিং। এই মানি লন্ডারিং এবং সেই সঙ্গে আমাদের আইন মোতাবেক কয়েকটা ধারা আছে, এগুলোতে পানিশেবল অফেন্স, যেটা দুর্নীতি দমন কমিশন না, ওটা আমি বলছি। কয়েকটা বিষয় আছে যেগুলো কর্মকর্তা, সরকারি কর্মকর্তাদের জন্য অ্যাবসলিউটলি খুব গুরুত্বপূর্ণ। যেমন আপনাকে যদি দুদক থেকে কোনো চিঠি দেয়, সেই তথ্য আপনাকে দিতে হবে। আপনি যদি তথ্য না দেন, আপনার 3 বছরের জেল। এইটা কিন্তু কোনো প্রমাণাদি কিছু লাগবে না। এটা 19-এর এক ধারা নেয়। তারপরে আপনার সম্পত্তির যদি হিসাব, দুদকে অনুসন্ধান শুরু করলে প্যানিক হওয়ার বা কোনো এখানে কোনো আপনার দুশ্চিন্তার কারণ নাই, যদি আপনার সব ঠিক থাকে। আপনি এটা মাথায় রাখবেন, আপনার এখানে কোনো ধরনের আপনার দুশ্চিন্তার কারণ নেই, কারণ অনুসন্ধান হতেই পারে, কিন্তু অনুসন্ধানের রেজাল্টটা কি আসে সেইটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো সেখানে যদি আপনার ধরেন অনুসন্ধান পর্যায়ে আপনাকে চিঠি দিল যে আপনার সম্পত্তির হিসাব দেন, বা আপনাকে এইটা আমরা বলি যে ২৬-এর এক ধারায় আপনাকে একটা নোটিশ দিল, আপনি এটার কোনো জবাব দিলেন না, এটা একটা টাইম লিমিট আছে। যদি আপনি এই ১৫ দিনের মধ্যে এই জবাবটা না দিতে পারেন, আপনার সম্পত্তির হিসাব না দেন, তাহলে আপনার কিন্তু একটা নন সাবমিশন মামলা হবে এবং এটা ৩ বছরের জেল হতে পারে। এগুলোও কিন্তু প্রমাণ করার জন্য আসলে দুদকের কোনো দরকার নেই যে আমি চিঠি দিয়েছি উনি দেয়নি, এতটুকুই, কোনো সাক্ষী প্রমাণের দরকার নেই। তার মানে এই ধরনের একটা আপনি সাজার মধ্যে পড়তে পারেন। এরপরে আপনার হলো ২৭-এর এক ধারা মোতাবেক এটা সবার জন্য প্রযোজ্য। সম্পত্তির যদি হিসাব চায় দুদক, এবং সেখানে যদি আপনার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ থাকে যেটা আপনি হিসাব দিতে পারছেন না আপনার এমন সম্পদ, তাহলে কিন্তু আপনার ওখানে সর্বোচ্চ ১০ বছর জেল হতে পারে। আপনার দেখছেন যে এর মধ্যে অনেকের আমরা কিন্তু যাচাই না করেও জেল দিয়েছি। যে আমাদের সাবেক আইজিপি বেনজির, মেজর জিয়াউল আহসান, অনেকের এদের এত প্রপার্টি যে আসলে এগুলোর একজন চাকরিজীবীর পক্ষে এতগুলো প্রপার্টি করা কোনোভাবেই সম্ভব না। দুদকের বিশ্বাস হয়েছে যে এটা কোনোভাবেই সে করতে পারে না, তার কিন্তু সঙ্গে সঙ্গে মামলা দায়ের হয়েছে। কিন্তু যার এইরকম কনফিউশন আছে তার কতটুকু সম্পত্তি আছে বা না আছে, তার ক্ষেত্রে কিন্তু আমরা ওই যে ২৬-এর এক ধারায় হয়তো নোটিশ দিয়ে তাকেই বলি যে আপনার কি আছে এটা দেন। আপনাকে দেওয়ার আগে কিন্তু দুদক তথ্য নেয়, তথ্য নিয়ে সে কিন্তু ইকুইপড হয়ে থাকে যে আপনি যে দিচ্ছেন এইটার সাথে আমার তথ্যের কোনো গরমিল হচ্ছে কিনা।
ম্যাডাম বসেন এখানে।
আপনি হয়তো একটা মনে করলেন যে একটা আপনি দিলেন না একটা তথ্য, কিন্তু দুদকের কাছে দেখা গেল যে ওই তথ্যটা আছে। এটা আপনি কিভাবে থাকতে পারে, এটা আপনার বিরুদ্ধে পার্টি আগে দুদককে বলে দিবে যে ওনার কিন্তু এই প্রপার্টিটা আছে, আপনার লুকানোর স্কোপ থাকে না। তো এগুলো বিষয়গুলো খুবই একটু আপনাদের সবসময় ভাবা উচিত। কারণ দুদক আপনি ফৌজদারি মামলা, যেটা আপনি খুনের মামলা আমি যদি তুলনা করি, খুন করলে আমি যদি একটা খুন করলে আমি একাই লায়াবল, আমার একাই হয় ফাঁসি হবে, না হয় যাবজ্জীবন হবে। কিন্তু দুদকটা কিন্তু এটা খুবই একটা কঠিন বিষয়। দুদক আপনার যদি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ পায়, আপনার ওয়াইফকে নোটিশ দিবে, তাকে ধরবে। আপনার ওয়াইফ হয়তো হাউস ওয়াইফ, কোনোভাবে তার একটু প্রপার্টি আছে, সে ধরা গেল। আপনার সন্তানদেরকে দিবে, আপনার শ্বশুর শাশুড়িকে দিবে, আপনার সব ব্যাংক হিসাব ক্লোজ করবে। আলটিমেটলি আপনি পৃথিবীতে একটা ডেড পার্সন হিসেবে বেঁচে থাকবেন। এত ভয়াবহ একটা বিষয়। এটা আসলে আমার নিজেরও আগে জানা ছিল না। আমি বিগত প্রায় ১ বছর যাবত এখানে কাজ করে আমার মনে হয়েছে যে ফৌজদারি মামলায় আপনি ৩ বছর জেল খেটে বের হইলেন, আপনার সব শেষ। কিন্তু দুদকের আইন কিন্তু খুবই ভয়াবহ। যেটা আমি আপনাদের ছোট্ট একটা, এটা এলজিইডির কেউ আছে নাকি? এলজিইডির পিরোজপুর একটা এক্সিডেন্ট হয়তো আছে, একটা ঘটনা আছে। সর্বশেষ কিছুদিন আগে আমরা নিউজ পেলাম, বসেন প্লিজ, পিরোজপুরের সেই সাত্তার সাহেব এক্সিডেন্ট, তার ফ্যামিলি তাকে বলছে যে তুমি সুইসাইড করো।
আর নইলে তুমি যে কোনোভাবেই হোক এই দেশ থেকে চলে যাও। একটা ফ্যামিলি কখন একটা লোককে সুইসাইড করতে পারে, যে তুমি সুইসাইড করলে আমরা অন্তত যদি বেঁচে থাকতে পারি। মানে এতটা ভয়াবহ, আপনাদের এই ভয়াবহতা বুঝতে হবে। আমাদের এই জেলা পর্যায়ে হয়তো সেই হোয়াইট কালার বড় বড় ব্লু কালার দুর্নীতি নাই, কিন্তু ছোট ছোট দুর্নীতি কিন্তু প্রচুর হয়। এর জন্য আমাদের যেগুলো আছে, আমাদের এনফোর্সমেন্ট অভিযান হয় এবং আমাদের ট্র্যাপ কেস হয়। এই এনফোর্সমেন্ট অভিযান কিন্তু যে কোনো সময় আপনার অফিসে হতে পারে, এবং আপনি যদি একবার ঝামেলায় পড়েন সেই ঝামেলা থেকে উদ্ধার পাওয়া কিন্তু খুব কঠিন।
আস্তে কথা বলি।
গাইবান্ধার অনেক অফিস, আমি আসলে প্রথমে ভেবেছিলাম যে গাইবান্ধা বোধহয় একটা খুবই ভালো দুর্নীতিমুক্তর মতোই আমার মনে হয়েছিল, কারণ আমার অফিস আদালতে যাতায়াত ছিল না। কিন্তু এখানেও বিভিন্ন সার্ভিস প্রোভাইডার অনেক অফিসেই প্রচুর দুর্নীতির কার্যক্রম বিদ্যমান আছে। দুর্নীতিমুক্ত একটা অফিসেও এরকম আছে বলে আমি প্রথমে ডিসি সাহেবের সাথে একবার আলাপও করেছিলাম যে আমরা কি গাইবান্ধাকে দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার দিকে যেতে পারি কিনা, কিন্তু আমি দেখলাম যে এটা খুবই কঠিন কাজ। কঠিন কাজ, কারণ সবগুলো অফিসেই মোটামুটি ছোটোখাটো দুর্নীতি বজায় আছে। আমাদের ট্র্যাপ কেসে কিন্তু খুব কঠিন, যদি আপনাকে আমরা ট্র্যাপ কেসে ধরি তাহলে ওইটার থেকে বাঁচার কোনো উপায় নেই। ট্র্যাপ কেসে অনেক সময় যে টাকাটা আপনি যে নেবেন ওই টাকাটাই দুদকের টাকা, আপনি কীভাবে প্রমাণ করবেন যে আপনার টাকা না? ওইটা আপনাকে যে দিচ্ছে ওটা আপনি কিন্তু ধরতে পারবেন না। ওটা দেখা যায় দুদক তার ওই নাম্বারের টাকা, তার নিজের টাকা ওটা সে প্রমাণ রেখেই আপনার হাতে দিয়ে দিচ্ছে, আপনি কিন্তু কোর্টে গেলে ওটা থেকে বাঁচার উপায় নেই। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি এই ট্র্যাপ কেসের মাধ্যমে অনেকে পাগল হয়ে গেছে, মানে ভালো ভালো অফিসার, তারা হয়তো অনেক সিনিয়র পর্যায়ের অফিসার, তারা কিন্তু সেখানে একদম পাগলের মতো পাগল প্রায় হয়ে গেছে, এটাতে বাঁচতে পারেনি। আর একটা ভয়াবহ আপনাদের জন্য নিউজ, যেটা হচ্ছে যে অতি শীঘ্রই আমাদের গাইবান্ধায় একটা গণশুনানির আয়োজন হবে, হয়তো একটু সময় নেই। গণশুনানিটা কিন্তু আরও ভয়ঙ্কর, কারণ আপনার সামনেই আমি এই সাংবাদিক বন্ধুরাও আছে, এই গণশুনানি হইলে কিন্তু পাবলিক উপস্থিত থাকবে এবং সরাসরি আপনাকে বলবে যে উনি আমার কাছে টাকা নেয়, এবং তাৎক্ষণিক ওখানেই আপনার বিরুদ্ধে অ্যাকশন। এটাও কিন্তু আমরা হয়তো অতি শীঘ্রই গাইবান্ধা হবে, কারণ অনেক জেলায় হয়েছে। গাইবান্ধাটা নিয়ে আমাদের অন্য একটা পরিকল্পনা ছিল, কিন্তু ওই পরিকল্পনাটা আসলে ওইভাবে আমরা এগোতে পারিনি। আমাদের অফিসাররাও অনেক চেষ্টা করছে যে আমরা গাইবান্ধা জেলাকে দুর্নীতিমুক্ত, যেভাবে 2001-এ আমরা স্বাক্ষরমুক্ত গাইবান্ধা ঘোষণা করেছিলাম, এইরকমভাবে আমরা গাইবান্ধাকে দুর্নীতিমুক্ত ঘোষণা করা যায় কিনা, তো এটা আসলে খুবই দুরূহ কাজ, কারণ এটা আমাদের সমাজের জন্য খুব কঠিন।
তো যা হোক, আমাদের সেই সঙ্গে আমাদের দুর্নীতি প্রতিরোধ একটা কমিটি হয়েছে। এই কমিটি কিন্তু আমাদের তাদের কিছু আমাদের কার্যপরিধি, তারা শুধু কমিটি হিসেবে কমিটি না, এই জেলার কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে না হচ্ছে তারা প্রতিনিয়ত এই সংবাদগুলো সংগ্রহ করে এবং সেই সঙ্গে তারা এগুলোর বিষয়ে কিন্তু তারা আমাদেরকেও তথ্য দেয়। অনেক সময় জেলার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে গিয়েও ওনারা কিন্তু তাদেরকে বলেন যে আপনাদের অফিসে এই এই দুর্নীতিগুলো হচ্ছে, আপনারা একটু এগুলো দেখেন। তাদের অনেক কার্যক্রম, তা আপনারাও একটু তাদেরকে হেল্প করবেন যাতে তারা তাদের সঠিকভাবে কাজগুলো করতে পারে। দুর্নীতি প্রতিরোধে তাদের যে কার্যক্রমগুলো আছে এগুলো।